মানুষ, যারা অত্যাচারী, তারা ধর্মকে নিজেদের সুবিধা মতো ব্যবহার করে মানুষে মানুষে এই বিভেদ তৈরি করছে। কিন্তু আমরা তো নিজেদের যদি বুদ্ধিজীবী বলে দাবি করি, আমরা বাংলা সংস্কৃতির চর্চা করি বলে দাবি করি, তাহলে আমাদের একটা দায়বদ্ধতা থেকে যায়। কি দায়বদ্ধতা? যে সমাজের সাধারণ মানুষকে এই ধর্ম সম্পর্কে চেতনা দেওয়া, চেতনা তৈরি করা। এই চেতনার আলো সাঁঝবাতি বহু বছর ধরে জ্বালানোর চেষ্টা করছে। আমি জানি না জ্বালাতে পেরেছি কিনা, কিন্তু সেই চেষ্টা আজও চলছে। ওই দেখুন, সাঁঝবাতি জ্বলছে।
আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে।
আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে ও দূরে। আমরাও তবে এভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি, আয় আরো বেঁধে বেঁধে থাকি।
আয় আরো বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস, আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে।